নাও, না তাকিয়ে পড়াবে।
Hey everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো তোমরা কিন্তু কিছুদিন আগে দেখেইছো যে আমি আমার বোনের বিয়ের কিছু ক্লিপস তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম অ্যান্ড অনেক ছবিও শেয়ার করেছিলাম। তো আজকেই কিন্তু আমি সেই ফুল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো, আমি কিন্তু প্রথমেই জানিয়ে রাখি আমি কোনো ফটোগ্রাফার না, তাই আমার যতটা পসিবল হয় যেমনভাবে ক্লিপ নেওয়া সেভাবে আমি নেওয়ার চেষ্টা করি। তো অনেক দিন ধরেই কিন্তু ভিডিওটা করা ছিল, বাট কিছু এডিটিংয়ের কাজ একটু বাকি ছিল, সেই জন্য কিন্তু আমি পোস্ট করতে পারছিলাম না। কিন্তু তারপর দেখলাম আজকেই যে অনেকটা স্টোরেজ আমার ফুল হয়ে আসছে, মানে আরও যত ভিডিও করছি, তো সেই জন্য আমাকে একটা একটা ক্লিয়ার করতে হবে। অলরেডি লেট হয়েই গেছে, তো সেই ভেবে কিন্তু আজকে আমি পুরো টোটালি কমপ্লিট করলাম, দেন তোমাদের সাথে শেয়ার করছি। চলো কিন্তু আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে ব্লগটা আবার এক এক করে শেয়ার করি। তো তোমরা কিন্তু আগেই দেখে নিয়েছো যে আমি কিছু বরণ ডালার আর ময়দা দিয়ে ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তো ওইটা আমি তোমাদের সাথে এই যে শেয়ার করছি। তো তারপরে এবার দেখো কিন্তু হবে গায়ে হলুদ। আর এখানে দেখো আমার দুই বোনই বসে আছে, মানে যার বিয়ে সেটা হচ্ছে আমার মামার মেয়ে, আর যে পাশে বসে আছে মানে নিত কোণে ওটা হচ্ছে আমার নিজের বোন। তো দুজনে বসে আছে আর দুজনকেই এখন গায়ে মানে হলুদ লাগানো হবে। আর যেহেতু আমার বোনুর ফার্স্ট টাইম এটা নিটকনে সাজা, সেই জন্য ভীষণই লজ্জা পেয়ে গেছিলো, সেই জন্য মুখটাকে একদম নিচু করেছিল। আর তারপরে গিয়েছিল কনে চান করতে, আর সেই জন্য আমরা পিছনে পিছনে যাচ্ছিলাম। তো দেখো স্নান কিন্তু হয়ে গেছে, এবার হচ্ছে আমার মামিমা করবে বরণ। আর বাঙালিদের কিন্তু এই সব রিচুয়ালসগুলোই কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর কারো কিন্তু অনেক বাঙালিদেরই কিন্তু অনেক ধরনের কিন্তু নিয়ম আছে, সেগুলো আমার ঠিক কিন্তু জানা নেই, যেগুলো আমাদের মধ্যে হয় সেগুলোই একমাত্র আমি এনজয় করি মুভমেন্টগুলো। আর তারপরেই দেখো আমি কিন্তু ঘটি করে জল নিয়ে আম পাতা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আসছিলাম। এটা একটা নাকি নিয়ম আছে যে এইটা ছড়িয়ে ছড়িয়ে আসতে হবে, আর তার পেছনে কিন্তু যে কনে চান করেছে মানে তারা আসবে, আর যারা ঘর ডুবেছে তারাও। তো এমনভাবেই কিন্তু দেখো আমি আসছিলাম, আর আমার পেছনে পিছনেও কিন্তু ওরা আসছিল। আর আমিও কিন্তু এই রিচুয়ালসগুলো ফার্স্ট টাইম ট্রাই করছি, তো মানে আমারও কিন্তু ভীষণই ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রচুরই এক্সাইটেড আছি এইসব জিনিস মানে করার দিক থেকে। আর বোন কিন্তু দেখো এখন সাজতে বসে গেছে, আর সাজা ওর কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু ওর লগ্ন অনেকটাই দেরি করে, সেই জন্য কিন্তু দেরি করেই সেরেছিল। আর ফাইনালি কিন্তু লগ্নের টাইম হয়ে গেছিলো। আর দেখো এই মুহূর্তটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই একটা বিশেষ দিন বা স্বপ্ন বলতে পারো, প্রতিটা মেয়েরই। আর আর সিরিয়াসলি বলছি, নতুন নতুন জিনিস দেখতে আমার কিন্তু ভীষণই ভালো লাগছে। মানে এবার কিন্তু দেখো হবে শুভ দৃষ্টি।
তো
তো আর তোমরাও কিন্তু আমার মতো কে কে আছো যারা এই শুভ দৃষ্টি সিঁদুর দান, মালা বদল, এই মুভমেন্টগুলো, বিশেষ বিশেষ মুভমেন্টগুলো দেখতে ভীষণই পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো দেখো শুভদৃষ্টি কিন্তু হয়ে গেছে, আর এবার কিন্তু হবে মালা বদল। তো তারপরে কিন্তু মালা বদলও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার আসছে সেই মেইন জিনিসটা, যেটা কিনা ছাড়া বিয়ে একদমই অসম্পূর্ণ। তো সেটা কিন্তু তোমরা সবাই জানো যে সেটা হচ্ছে সিঁদুর দান। সেই জন্যই কিন্তু ঠাকুরমশাই কিন্তু সিঁদুরটা ঢেলে দিচ্ছিল। এই মোমেন্টটা কিন্তু তোমরাই দেখো।
না তাকিয়ে পড়া দেবে কিন্তু।
আগে আপনি স্মৃতি টাইম করে দেখে নিন, যখন পড়াবেন তখন দেখবেন না।
আগে দেখে নাও, না তাকিয়ে পড়াবে।
আপনি আগে দেখে নিন।
তাকাবে না।
দেখবেন না। এবার কাটেন। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নম। এতৎ সিন্দুরম মম বধূ দান গুরু।
সো ফাইনালি কিন্তু দেখো সিঁদুরদান কমপ্লিট, বিয়ে complete and all total complete. তো আজকের এই ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর এখন টাটা সবাইকে।